হ্যালো গাইস, দেখুন কি ফুল, প্রকৃতির সৌন্দর্য, সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি, জলাশয়ের সৌন্দর্য এই কচুরিপানা। একটা অবহেলিত ফুল এই কচুরিপানা, অসাধারণ দেখেন লুকিং, কোনো যত্ন নাই, কোনো কিছু করা লাগে না, অটোমেটিক প্রকৃতির যত্নে বেড়ে ওঠা কচুরিপানা। লক্ষ লক্ষ কোটি কোটি ফুল, দেখার মতো দৃশ্য, জলাশয়ের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য। বিশাল একটা জলাশয়ের ভিতর কচুরিপানা, কত সুন্দর, মানে মুখে বলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত সুন্দর অপরূপ সৃষ্টি। যেদিক থেকে চোখ যায় শুধু কচুরিপানার ফুল, চারদিক তাকালে শুধু ফুল আর ফুল, দেখার মতো। কয়েকদিন ধরে ফুটছে, চারদিকে খালি শুধু ফুল আর ফুল, অসাধারণ অসাধারণ দেখেন ফুল আর ফুল। মনে হচ্ছে যে ক্ষেতের ভিতর কেউ বুনেছে, বুনলেও এত সুন্দর হবে না, আপনা আপনিতেই দেখেন কত সুন্দর, অসাধারণ দেখার মতো। আপনারা চাইলে দেখতে দেখে আসতে পারেন নওগাঁ তাড়াশ সিরাজগঞ্জ, নওগাঁ হাটের পশ্চিম পাশে, এই যে ব্রিজের পাশে। ব্রিজ থেকে অপরূপ দৃষ্টিতে দেখা যায় শুধু কচুরিপানার ফুল, জলাশয় সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য, সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি, বিলের মধ্যে অপরূপ সৌন্দর্য। আপনারা অবশ্যই দেখবেন। কত টাকা কত জায়গা খরচ করে বেড়াতে যায়, কিন্তু বাড়ির কাছে অপরূপ সৌন্দর্য কেউ দেখে না। অসাধারণ।
চারদিকে শুধু ফুল আর ফুল, অপরূপ সৃষ্টি। এই সাইড থেকে তিন সাইড থেকেই দেখা যায় সুন্দর সুন্দর, তুমি সুন্দর সুন্দর, অসাধারণ। এই সাইডে বিল, বিলের পাশে একটা জলাশয়ের মধ্যে এমন অবস্থা, অসাধারণ অসাধারণ লাগছে। গাইস অবশ্যই সুন্দর লাগলো, অবশ্য কেমন লাগলো অবশ্যই কেমন লাগলো অবশ্যই গাইস জানাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।